আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমাদের জীবনে অনেক সমস্যা থাকে এবং অনেক সময় আমরা অনেক রোগে আক্রান্ত হয়ে থাকি। অনেক বিপদ আপদ বালা মুসিবত আমাদেরকে ঘিরে ধরে, কিন্তু সব কিছু এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়। যদি কোনো ব্যক্তি খালেস নিয়তে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে তাকে হেফাজত করেন। প্রিয় দর্শক, আপনার সকলে দোয়া ইউনুস জেনেছেন, শুনেছেন। দোয়া ইউনুসটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোনো ব্যক্তি যদি সব সময় এই দোয়া ইউনুস পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় সমস্যা থেকে তাকে হেফাজত করেন, রোগ ব্যাধি থেকে তাকে রক্ষা করেন, বিভিন্ন ধরনের মানসিক সমস্যা, দুশ্চিন্তা, টেনশন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেন। আপনারা জানেন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে ফেলেছে। প্রায় 40 দিন পর্যন্ত উনি মাছের পেটে ছিলেন। উনি একমাত্র এই দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন উনাকে হেফাজত করেছেন। এই দোয়ার উসিলায় উনাকে ক্ষমা করে দিয়েছেন। এজন্য অলি আউলিয়ারা, গাউস কুতুব, পীর মাশায়েখরা এই আমল করে থাকেন। যদি আপনি খালেস নিয়তে এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যত কঠিন সমস্যা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন। যত দুশ্চিন্তা হোক না কেন, মানসিক সমস্যা হোক না কেন, সেই সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। কোনো ব্যক্তি যদি নামাজের পরে নামাজের স্থানে বসে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপর একবার দুরূদ শরীফ, দুরূদ শরীফটি পড়ার পর 40 বার দোয়া ইউনুস যদি পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, 40 বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতই বড় ধরনের বিপদ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে রক্ষা করবেন। যত কঠিন রোগ হোক না কেন, সেই কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করবেন। যত দুশ্চিন্তা হোক না কেন, মানসিক সমস্যা হোক না কেন, মানসিক টেনশন হোক না কেন, সমস্ত সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় করে তাকে মুক্তি দান করবেন। দর্শক, এই আমলটি গাউস কুতুব পীর মাশায়েখদের আমল। এই আমলটি তারা করে গেছেন, শুধু তাই না, নবীরাও করে গেছেন। আপনি জানেন, আমি পূর্বেও আলোচনা করেছি, ইউনুস আলাইহিস সালাম এই আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে মুক্তি দান করেছেন। এজন্য এই আমলটি আপনি করবেন, একবার হলেও এই আমলটি করে দেখুন। আপনার কোনো সমস্যা আছে তো এই আমলটি করুন। কোনো রোগে আক্রান্ত হয়ে আছেন, এই আমলটি করুন। কোনো সমস্যার মধ্যে আছেন তো এই আমলটি করুন। ইনশাআল্লাহুল আজিজ, খালেস নিয়তে যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই আমলের উসিলায় মুক্তি দান করবেন। আল্লাহ হাফেজ।